এই যে সকালবেলায় দেখো এত কুয়াশা, এই যে এখন পুরো জানলার অবস্থাগুলো দেখেই বুঝতে পারবে যে কি পরিমাণ কুয়াশা দিয়েছিল। জানলাতে একদম পুরো দাগ দাগ হয়ে গেছে কুয়াশার, এই যে জলগুলো টপ টপ করে পড়ছে এখন দেখো, এই যে, ঠিক আছে, একদম সকাল থেকে রোদের কোনো দেখাই ছিল না, এই তো রোদ উঠলো, এখন 9:30 বাজে। আর এই একজন দেখো এই যে গান চালিয়েছে, এই যে নাচ করছে, ঠিক আছে, নাচ শুরু করে দিয়েছে। তার মিমি আছে বলে তাকে গান চালিয়ে দিয়েছে, ওই যে মিমি আর এই যে তার বোনপো দুজন মিলে এখন নৃত্য চলছে ওদের। আর এই দেখো মা এখন চপের মশলা বাটলো করলো, ঠিক আছে, এই চপ এইখানে বাড়িতে চপ বানানো হবে সেই জন্য। এই যে এখন দেখো, আর এই যে মা এখন সবজি বানাচ্ছে, খিচুড়ি হবে। আর মা আর বাবা তো থাকবে না, ওই জন্য ওরা খাবে না। এখনই চপের মশলা বানানো হলো এখান থেকে। আর এই যে ব্যাটারটা রেডি করা হয়েছে। আর এই যে আলু ভাজা খিচুড়ির সাথে হবে, ওই জন্য। পরে তো মেনুতে কি কি আছে দেখাবো। আর পায়েসও হয়ে গেছে, কালকে যেহেতু বোন চলে যাবে তাই কিন্তু বোন নিয়ে যাবে। আর আমার অবস্থা দেখো, ঠান্ডা মনে হচ্ছে আমার লাগছে না। এ দেখো সকাল থেকে সোয়েটার মোয়েটার কিছু পরিনি, আসলে এক্ষুনি স্নান করবো ওই জন্য। একটু আগেই তো ঘুম থেকে উঠলাম, দিয়ে চাটা খেলাম সেই জন্য। আর সকলকে বলতে ভুলে গেছি, গুড মর্নিং সবাইকে। এখন চলে এসেছি স্নান টান করে এই যে ছাদের মধ্যে। আর মা আর বাবা যেহেতু বেরোবে তাই জন্য এই যে নিয়ে এসেছি ছাদের মধ্যে। আর এই যে তার মিমি আর ও আর এই যে আমি, তিনজনে মিলে ছাদে একটু রোদ খাওয়া হচ্ছে। আর তার সাথে সাথে ওর সাথে একটু আড্ডা দেওয়া হচ্ছে, ওর সাথে খেলা হচ্ছে, গাড়ি নিয়ে তো খেলছে। আর দেখ কি সুন্দর লাগছে দেখতে। আপাতত এখন রোদ উঠেছে একটুখানি, জানো তো, সকাল থেকে এত ঠান্ডা, আমার জন্য বেশি ঠান্ডা লাগছে। কিন্তু একবারও আর বিকাল থেকে বসে পড়বো সোয়েটার পরে, তখন আর একদম উঠতেই পারি না। আর সকাল থেকে একটুও সোয়েটার পরিনি, দেখো শুধু চাদরটা নিয়ে এসেছি, যেহেতু ছাদে হাওয়া দিচ্ছে সেই জন্য। আবার একটু পরে খাওয়া দাওয়া করবো। এখনকার মতন টাটা, আবার পরে আসছি কি কি খাবারের মেনু আছে সেগুলো নিয়ে। এই যে এখন দেখো মা আর বাবা বেরোবে, ওই যে মা রেডি হয়ে নিচে দাঁড়িয়েছে আর বাবা গাড়ি বের করছে, এই যে, ঠিক আছে। আর এই যে এই একটা মানুষের জন্য আমাদেরকে আড়াল করতে হয়েছে, ঠিক আছে। আমরা ছাদে নিয়ে এসেছি তাকে, এখনই দেখলেই যেতে চাইবে, ওই জন্য ছাদে বসে বসে আমরা তিনজনে মিলে আড্ডা মারছি আর ওকে সামলাচ্ছি। ওরা কিন্তু ওই যে যাবে, বেরিয়ে চলে গেছে, যাচ্ছে আস্তে আস্তে।
চলো দেখাই আজকে দুপুরে সিম্পল রান্না বান্নার মধ্যে কি কি রান্না করা হচ্ছিল। যদিও আজকে রবিবার, কিন্তু রবিবারের খাওয়াটা তো আগেই হয়ে গেছে আমাদের, তাই এই রবিবারে আর কিছু স্পেশাল ছিল না। কিন্তু আমার কাছে অনেকটা স্পেশাল, যেহেতু আমার এই রান্নাটা ভীষণ পছন্দের, সেটা হচ্ছে খিচুড়ি। আমার ভাতের থেকে খিচুড়ি বেশি ভালো লাগে। আজকে চট জলদি খিচুড়িটা বানানো হয়েছিল, যেহেতু মা আর বাবা দুজনেই খাবে না, তাই কিন্তু আমরাই খিচুড়িটা খেয়েছিলাম। আর তার সাথে ছিল কুমড়োর বেগুনি, যেটা সকালেও টিফিন খেয়েছিলাম, আলুর চপ করা হয়েছিল। তারপরে কিন্তু এই কুমড়োর বেগুনিগুলো বেশ গরম গরম ভাজা হয়েছিল। আর তার সাথে হয়েছিল আলু ভাজা। খিচুড়ির সাথে আমার কম্বিনেশনে কিন্তু আলু ভাজাটা ভীষণ প্রিয়। তার সাথে ছিল পাঁপড় ভাজা, আর ছিল একটা নলেন গুড়ের রসগোল্লা। আর শেষ পাতে যেহেতু আজকে চাটনি ছিল না, তাই কিন্তু পায়েস দিয়ে আজকে খাওয়াটা সম্পূর্ণ হলো।
এই যে এখন ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা হয়ে গেছে, এরকম বাইরে পুরো অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে। আজকে সন্ধ্যা এই যে ম্যাগি বানানো হচ্ছে বোনের আবদারে। এই যে এখন ম্যাগিটা ফুটতে দিয়েছি আপাতত, ঠিক আছে। আর সবজি দেখো অনেক রকম সবজি দিয়েছি, শীতকাল মানেই তো সবজিতে ভরপুর, নানা রকম সবজি দিয়েছি, বিনস, তারপরে গাজর, মটরশুঁটি, আলু, পেঁয়াজ, ফুলকপি, ক্যাপসিকাম, অনেক কিছু দিয়ে এই ম্যাগিটা বানাবো। আর এইভাবে ওই আবদার করেছে, সেই জন্য ম্যাগিটা বানাবো। চলো এখন তাহলে ম্যাগিটা বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আর ও তো কালকে চলে যাবে, তাই ওর আবদারে সমস্ত কিছু আজকে বানানো হচ্ছে। এই দেখো আমার ম্যাগি বানানো কমপ্লিট, আর কত সুন্দর দেখতে লাগছে সবজি দিয়ে, দারুণ। এই গরম গরম একদম ধোয়া উঠছে। এবারে ম্যাগিটা খাচ্ছি, এখন ধরে বানালাম, আর খেতে ভীষণ ভালো হয়েছে। চলো তাহলে খেয়ে নিই ম্যাগিটা। এই যে সারাদিনের শেষে তোমাদের সাথে তো অনেক খাবার দাবারের সকাল থেকে মেনু শেয়ার করলাম। রাত্রি এখন 9:30টার মতন বাজে। এই যে খাবার খেতেও বসে পড়েছি রাত্রেবেলায়। দেখো এই যে পরোটা, তার সাথে এই যে পায়েস আর আলু ভাজা, এখানে বোন খাচ্ছে। আর এই একজনের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, ও এখন কার্টুন চালিয়েছে। আর এই যে খাওয়া দাওয়া এখন কমপ্লিট করি। আর যা ঠান্ডা পড়েছে, আর রাত্রিবেলায় বসে থাকতে পারছি না, ওই জন্যই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলো শুয়ে পড়ি আজকের মতন। আজকের মতন টাটা তাহলে। আর আজকে তো একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, শুভরাত্রি সবাইকে। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।